ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই কাঠগুলো হলো সেমি বক্স, অনেকে বলে হাফ বক্স। ছয় ফিট বাই সাত ফিট, এগুলোর দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে। তো ঈদের সামনে যদি এই মুহূর্তে নেন তাহলে আপনারা প্রত্যেকটা কাঠে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, মাত্র এক হাজার টাকা করে কাঠ ডিসকাউন্ট পাবেন। এগারো হাজার পাঁচশো টাকায় সেমি বক্স কাঠ নিতে পারবেন দেড় ইঞ্চি কাঠের। আবার এই পাশে যে কাঠ আছে এটা একটি দুই ইঞ্চি মডেলের খাট, দুই ইঞ্চি সেমি বক্স কাঠ, দাম পড়বে সতেরো হাজার টাকা। তবে এই মুহূর্তে যদি আপনারা কেউ নেন তাহলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই লাভ কাঠটির দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আমরা বিক্রি করে থাকি বারো হাজার পাঁচশো টাকা করে। এই মুহূর্তে নিলে নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকায় অরিজিনাল আকাশমনি গাছের সেমি বক্স কাঠ ছয় ফিট বাই সাত ফিট। এই পাশে যে আপনার লাভ কাঠ, এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে এটা ইমো নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।